তাই বন্ধুরা, এখন হচ্ছে খাওয়ার পালা। আমি আর ঢালাঢালি করব না, এখানেই রান্না করেছি, কড়াইতে রেখে দেব। ঢালতে গেলে এই মাছটা একদম সুন্দর হালকা লোভনীয় মাছ। দেখুন, অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন। তো আমি এই বেগুনের রেসিপিটা কীভাবে বেগুন দিয়ে, উলুয়া মাছ দিয়ে, টমেটো দিয়ে উলুয়া মাছের ঝাল কীভাবে করেছি, প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকুন, দেখলে বুঝতে পারবেন। একটা লোভনীয় স্বাদের রেসিপি তৈরি করেছি। প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখুন বন্ধুরা। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার হচ্ছে বন্ধুরা পরিবেশনের পালা। নমস্কার বন্ধুরা, Rakhi kichen 10K আপনাদেরকে আমি স্বাগত জানাই। দাদাভাই দিদিভাই, আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এই যে দেখুন কাটা বেগুন, এই বেগুনগুলোতে কাটা আছে দাঁড়াবে দাঁড়াবে। এই বেগুনগুলো অন্য বেগুনের থেকে বেশি পরিমাণে একটু স্বাদ, কাটা বেগুনের একটু স্বাদই আলাদা। তাজা মাছ দিয়ে হোক, শুটকি মাছ দিয়ে হোক, নিরামিষ রান্না করলেও খুব ভালো লাগে। তো আপনারা এভাবে কাটা বেগুন যদি বাজারে কিনতে পান, অবশ্যই মিস করবেন না, এনে রান্না করে দেখবেন মাছ দিয়ে। এই কাটা বেগুন কিন্তু আসামে তৈরি হয়, আমরা আসাম থাকতে খেয়েছি। এখন এখানে আসাম থেকে বীজ এনে লাগিয়ে এই যে কাটা বেগুন হয়েছে, এই কাটা বেগুনগুলো আমি কেটে নেবো আর এর সঙ্গে টমেটো দেবো। এই দিয়ে, এই টমেটো দিয়ে আর এই বেগুন দিয়ে আমি আর তাজা মাছ তো পেলাম না, আমি এই উলুয়া মাছ দিয়ে রান্না করবো। প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। এই যে বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, একদম সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভিডিওটা শুরু করা যাক। আমি এবার কেটে নিচ্ছি, কেটে নিয়ে পরিষ্কার। নমস্কার বন্ধুরা, Rakhi kichen 10K আপনাদেরকে স্বাগত জানাই। আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। দেখুন, এই যে এগুলোকে আমরা মরলা মাছ বলি, কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই মরলা মাছের কিন্তু অবশ্য মাথা লেজ ফেলে দিবেন, মাথা খাওয়া যায় না, প্রচুর দাঁত থাকে। তাই আমি মাথাগুলো সম্পূর্ণ কেটে কেটে ফেলে দিয়েছি। এখন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি এই মরলা মাছটা কীভাবে বানাবো, প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা। এই যে দেখুন, আমি এখানে দিয়ে দিচ্ছি, একটা কড়াইতে নিয়ে নিলাম। এই যে দেখুন, মাছগুলো এভাবে নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি দেখুন একদম পেঁয়াজ কুচি, হালকা একটা বেগুন, আর এখানে নিয়ে নিচ্ছি টমেটো, আর এখানে জিরা, আদা, ধনে সম্পূর্ণ বাটা আছে, এখানে বেটে নিয়েছি শিলনোড়াতে। দেখুন বন্ধুরা, দেখুন দাদাভাই দিদিভাই, এই ভিডিওটা অবশ্যই দেখবেন বন্ধুরা। এই যে দেখুন, আমি সম্পূর্ণ এখানে দিয়ে দিয়েছি।
সব উপকরণগুলো আমি এখানে সম্পূর্ণ ঢেলে দিয়েছি। এখানে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর এখানে দিয়ে দিচ্ছি ঝাল অনুযায়ী লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে বাটা বাটা লঙ্কাও দিতে পারেন, আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। আমি গুঁড়ি লঙ্কা ব্যবহার করেছি। আর এখানে দিয়ে দিচ্ছি অবশ্যই এখানে সরিষার তেল দিবেন বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এখানে বসিয়ে দিয়েছি একটা কড়াই, ভালো করে আমি এবার মেখে নেব। এই যে দেখুন বন্ধুরা, একদম মাখা হয়ে গেছে। এই যে দেখুন, মাখা হয়ে গেছে। আমি এবার আর একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এখানে দিয়ে দেবো হালকা জল। বেশি জল দেব না বন্ধুরা, দেখতে থাকুন। এখানে বেশি জল দেব না বন্ধুরা, আমি একটুখানি জল দেব। ভালো করে একটু নাড়িয়ে দিতে হবে। দেখুন, আমি আরেকটু সরিষার তেল উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি।
এই যে দেখুন বন্ধুরা, আমি এই যে গা মাখা গা মাখা জল দিয়েছি, এতে বেশি জল দেব না। এই যে দেখুন, মাছগুলো সম্পূর্ণ গোটা গোটাই থাকবে, ভাজাভাজির সিস্টেম নাই, কষানোরও সিস্টেম নাই। আমি একদম মেখে ঝুঁকে এই মাছটা চাপিয়েছি। আপনারা চাইলে ভেজেও রান্না করতে পারেন, কষিয়েও করতে পারেন। আমি বন্ধুরা কষালাম না, আমি এভাবে কাঁচা মেখে চুকে কাঁচা তেল দিয়ে ময় মশলা দিয়ে চাপিয়ে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দেব। এই যে দেখুন, ছোট কড়াই, তাই ছোট জিনিস দিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, 10 থেকে 15 মিনিট এভাবে ঢাকা দিয়ে আস্তে আস্তে হালকা আছে রান্নাটা করব বন্ধুরা। এ দেখুন বন্ধুরা, আমি 10-15 মিনিটের মধ্যে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। একদম সাবধানে উল্টাতে হবে। এই যে দেখুন, এই দেখুন হঠাৎ করে ঠান্ডা হয়ে গেল, অন্ধকার হয়ে গেল কুয়াশার মতন। এবার হালকা আছে নাড়িয়ে দিতে হবে। এভাবে হয়ে গেল উলুয়া মাছের ঝাল। এই মাছটা খুব নরম হয় বন্ধুরা। আমি এখানে নিয়েছি এই যে দেখুন ছোট ছোট করে কেটে, এগুলো হচ্ছে বিলাতি ধনের পাতা। আর দেবো এখানে দেখুন এই যে গরম মশলা, এ দিয়ে আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, একদম সে সুন্দর একটা গ্রান বেরিয়ে গেছে। গ্রানটায় আর তস সইছে না বন্ধুরা। এই মাছ দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। দাদাভাই দিদিভাই এই ভিডিওটা প্লিজ প্লিজ দেখবেন বন্ধুরা। ভালো আপনাদের মতন বলতে পারি না, কথা বলতে গেলে শুদ্ধ ভাষা আসে না। এই যে দেখুন অনেকটা হয়ে এসেছে। একটুখানি বন্ধুরা আর একটু ঢাকা দিয়ে দেব। খুব সুন্দর একটা লোভনীয় মাছ, আপনারা কে কীভাবে এই মরলা মাছ খান আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা, ছড়িয়ে দেবো, ছড়িয়ে ছিটিয়ে একটু নামিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, দিয়ে দিচ্ছি বিলাতি ধনের পাতা। হালকাভাবে নাড়িয়ে নেব। এখানে দেখুন কাটা বেগুন দিয়ে রান্না করেছি বন্ধুরা। আসাম দেশের কাটা বেগুন, এখানে কাটা বেগুন পাওয়া যায় না শান্তিপুরে। এই কাটা বেগুনের বীজগুলো আসাম থেকে নিয়ে আসা হয়েছে। কাটা বেগুনটা খেতে খুব সুন্দর, একটা লোভনীয় খাবার। এর মতন আর সেরা বেগুন হয় না। তো বন্ধুরা, হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। একদম পারফেক্ট। কি বলবো বন্ধুরা, আমি রান্না করে আমার তর সইছে না। আমার ইচ্ছা করছে এখনই গরম ভাত দিয়ে খেয়ে নিই। তাই বন্ধুরা, এখন হচ্ছে খাওয়ার পালা। আমি আর ঢালাঢালি করব না, এখানেই রান্না করেছি, কড়াইতেই রেখে দেব। ঢালতে গেলে এই মাছটা একদম সুন্দর হালকা লোভনীয় মাছ। দেখুন, অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন। তো আমি এই বেগুনের রেসিপিটা কিভাবে বেগুন দিয়ে, উলুয়া মাছ দিয়ে, টমেটো দিয়ে উলুয়া মাছের ঝাল কিভাবে করেছি, প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখলে বুঝতে পারবেন। একটা লোভনীয় স্বাদের রেসিপি তৈরি করেছি। প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখুন বন্ধুরা। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার হচ্ছে বন্ধুরা পরিবেশনের পালা।